কুলাঙ্গার আওয়ামী লীগ, আর একদিকে সকল দলমতের ঊর্ধ্বে গিয়ে ফেসিবাদ বিরোধী বাংলাদেশ প্রশ্নে এক হয়ে যাওয়া সমস্ত মানুষজন। তো এরকম একটা যুদ্ধরত অবস্থায় জুলাই ঐক্য, যে ঐক্যটা জুলাইকে কেন্দ্র করে গঠিত হয়েছে, বাংলাদেশের নতুন বাংলাদেশের ম্যান্ডেট যে জুলাই, সেই জুলাইকে টিকিয়ে রাখার সংকল্প নিয়ে তৈরি যে জুলাই ঐক্য, সেই জুলাই ঐক্য চুপ থাকতে পারে না। তো সমসাময়িক বিষয়ে আমাদের কিছু বলার আছে, তো সেই সব বিষয়গুলো নিয়ে আমি লিখিত বক্তব্য পাঠ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লব পরবর্তী প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে। এত বছর পরেও আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটা গণভোটের তারিখ ঘোষণা করা হয়েছে। কিন্তু আমাদের অত্যন্ত লজ্জার একটা বিষয় হচ্ছে, সনদে যে স্বাক্ষর শাহাবুদ্দিন চুপ্পু, লোকটা কিন্তু বাস্তবায়ন বাধাগ্রস্ত করে চেয়েছে, বাধাগ্রস্ত করতে চেয়েছে প্রক্রিয়া হবে তা সুস্পষ্টভাবে জাতির সামনে করা দাবি।